কোনো এক কবি আমার মাওলার বাসায় বলছিল যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম এখন তোমার সব আছে পর হইয়াছি আমি আমার মাওলা কেমন জানি আবার বলে বান্দাবান্দি যখন তুমি কবরে আসবা তখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে য তুই তুমি আল্লাহ আবার কবরে যে আমার মাওলারে বারবার ডাকবা আমার মাওলা ডাকা সারা দিবে না কারণ দুনিয়ায় বইসে আমার মাওলার হুকুম মানো নাই আমার মাওলা বলে হে না ফারমান তোরে আমি দুনিয়ায় হয়ে ডাকছিলাম আমার পক্ষ থেকে মোয়াজেন তোকে ফজরের সময় ডাক দিছি আসলা তু খাই নাও। না ঘুমের চেয়ে নামাজ ভালো তোরে মসজিদে ডাকছে তুই নামাজ আজান শুনছো আসো নাই তারপরেও তুই ল্যাপকম্বল গাই দিয়া ভালো করিয়া ঘুমাইস তোরে আমি ফছরের সময় ডাকছি মসজিদে পাই না তুই ল্যাপকম্বল গাই দিয়া ঘুমাও ওই ল্যাপকম্বল আমি মাওলা কোনো পশু পাখির জন্য বানাই নাই তোরা বনিয়া আদম তোদের জন্য আমি বানাইছি তোরা ভোগ কর আমার নেমাত ভোগ করার কোনো সমস্যা নাই কিন্তু আমি মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম কিন্তু নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানু নাই আমি মাওলা তারপরেও রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আবার তোরে জহুরের সময় ডাকসি বান্দা বান্দি জহুরের সময় আমি মসজিদে বাই না ওরে না ফারমান কবাল বোরা পাশক তো না মসজিদে যাও না আমার মাওলা বলে আমি মাওলা তো সাবা কত আলা গজাবি আমার মাওলার রহমাত রাগের থেকে প্রধান্য পাইয়া যায় জোরে বলেন আল্লাহু আকবার আমার মাওলা বলে আমি মাওলা তোমার অপেক্ষা আছি তোমারে আবার আসরের সময় মসজিদে ডাকছি তোমারে আসরে পাই নাই মাগরিবে ডাকছি এসআই ডাকছি তাহাজুদের নামাজে ডাকছি ওই শরমনার ময়দানে তোরে আমি ডাকলাম টুঙ্গির ময়দানে ডাকছি তাপলিকে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তুই আমার ডাকে সারা দেও না তুইও মনে রাখিষ বান্ধবান দিয়ে আলামতার আনন্দ আয়াস জুদুল্লা হুকুমান বিচ্ছামা অমাংশিল আৰ দুনিয়ার পাহাড় পর্বত ছাপ পিচ্ছু নদী নালা গরু সাগর সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলার সেচ্দা করে আর তোরা সাড়ে তিন মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার হুকুম মানবি না আমি মাওলাও কিন্তু তোদেরকে সারব না আমার মাউলা এখন ডাক দিয়ে বলবে কবরে আইসে আমারে ডাকো আল্লাহ আকবর আমার মাওলা বলবে হে না ফরমান আমারে এখন রাখবি শত শত বছর আমি তোর ডাকে একটা ডাকে ও সারা দিব না ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলবে হে ফেরেস্তারা এই না ফরমান আমারে কেন ডাকে ওই দুনিয়ায় বইছে আমার হুকুম মানছে আমার নেমত চক্ষু দিয়া দেখছে আমার নেমত জবান দিয়া কথা বলছে আমার নেমত হাত দিয়া কাজ করছে আমার দেওয়া নেমত পা দিয়া কাজ করছে পা দিয়া হাইটা চাই গেছো আমার দেওয়া নেমত বেরেন দিয়া তুমি ভালো চাকরি বাকরি কইলে টাকা পয়সা কাজ করছো নেমাদ আমার মাওলার আল্লাহ আকবার তুমি দানের ভিতর থেকে চাল বের করিয়া পাক করিয়া খাইস নেমাদ আমার মাওলার গাছের ভিতর থেকে ফল পারিয়া খাও নেমাদ আমার মাওলার পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমাদ আমার মাওলার বান্দাবান্দি পানির ভিতর থেকে তাজা মাছটা উঠাইয়া মাছটা লাফায় একটা আসার মারছে মাছটা মইরা বাঁকা হইয়া গেছে আমার মাউলা সাইয়ে সাইয়ে দেখছে মুরগিটারে জবাই করছো সসট করিয়া লাফাইছে আমার মাওলানা সাইয়ে সাইয়ে দেখছে ওই গরুর দুধ পান করছো বনি আদম তোরা আমার নেমাত ভোগ আমার এত নেয়ামাত ভোগ করি আমার মাওলার হুকুম মানুনা। নাই আমার মাওলার পক্ষ থেকে যখন তোমার বাড়ির দরজায় মালাকুল মোজ যেই দিন তোমার আমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবা ওই দিন যত ডাক্তার কবিরাজ ডাকো না কেন যত ইঞ্জেকশন সেলাইন শরীরে পুষ্কার না কেন ওই দিন কিন্তু আর রাখতে পারবা না শরীরের রোগ ভালো করার জন্য বিদেশে পর্যন্ত চইলে যাও কিন্তু যত ডাক্তার কবিরাজ দেখাও না কেন মরণ কিন্তু একদিন হওয়াই লাগবে কথা বলেন ঠিক কিনা ওই দিন কিন্তু আমার মালাকুল মৌজদিন আসবে ইদা যা জালুকুমলা আস্তা খিরুন আসা তা না ফরমানের কাছে যখন আমার মালাকুল মৌত আসবে আল্লাহু আকবার না ফরমানের ওই মালাকুল মউতের ওই অবস্থা দেখিয়া আল্লাহু মালাকুল মউত যখন আসবে তার মাথা আসমানে পা তার জমিনে দুনিয়া জোরা তার শরীর নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা আগুনের চক্ষু প্রত্যেক শরীরের প্রথমের গোলা দিয়ে আগুনের ঝিলকি বাই হইতে থাকবে ওই অবস্থা দেখিয়ে নাফার মানের রুহুটা সটসট করিয়া পলাইতে থাকবে তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাইতে থাকবে রুহুটা বাইন হইতে চাবে না আল্লাহ আকবার মালাকুল মৌ জাগ দিয়া বলবে কবি আমার মাওলার নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম মানু আজকে আমার মাওলার হুকুম হইয়া গেছে তোকে ধইরা নেওয়ার জন্য এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না এই বলিয়া যখন রুটার উপরে থাবা মারবে কলিজার রগুলো সিরিয়া সিরিয়া নিয়া যাইবে রাখতে কিন্তু কেউ পারবা না ও আমার রূপগঞ্জের যুবক বাইরা আমার মুরব্বী বাবার আমার পর্দার আলের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো কার কোন দিন কোথায় মরণ আসবে কেউ জানো না বাবা কার মরণ কিভাবে হবে ওই কয়েক আগে কিছুদিন আগে পত্রিকায় দেখছি এক ভাই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার সে কথা বলেন ঠিক কি সাহাবিদের ইমান রকম ছিল ভাইরা একটু দিলের কান লাগাই শোন আসুন দিয়ে বসো মাথারা নত কইরা দাও আল্লাহ একবার আমির উলিন অর্ধেক দুনিয়ার রাজাই বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের রাজা তারপরেও কবর দেখলে ভয়ে কান্না করতো আমিরুল মেনিন যখন কবরের পাশ দিয়ে হাইটে যাই তো কবর দেখলে কান্না করত সাথীরা বলে আমিরুল আপনি কবর দেখলে এত কেন কান্না করে বলে যত ঘাটি আছে আখে রাতের প্রথম ঘাটি হইল কবর আর এই কবরে যদি মা পাওয়া যায় ওসমান গনি রাধি আল্লাহ কান্না করতে করতে কবর দেখা দাঁড়ানো অবস্থায় ঠাস করিয়া বৈশাখ ও কবরেরসা জান্নাতে সাটবিকেট সাহাবাই গ্রাম দুনিয়ায় পাইছে তারপরও তারা কবরে রাজাবের ভয় কান্সে নবিীরীর স্ত্রীি হইও জান্নাতে সাট বিকেট পাইল। নবীর স্ত্রিীরা হইও তারপরে অল্লাহ আকবার তারা দুনিয়ায় বৈষ কবররে রাজাবেেরও হয়। মাউলার ভয় কান্না করছে আজকে তুমি আমি কোন দলের পাগল হয়েইছ বাবা। ও বোনেরা কোন দুনিয়ার পাগল হইস আজকে দুনিয়ায় বইছে আমার মাওলার হুকুম মানো না মাওলার না ফারমানি করো আমার মাওলার এত নেমাত ভোগ করিয়া তারপরেও আমার মাওলার হুকুম মানবি না আমার মাওলা বলে বান্দাবান্দিরা বান্দিরে দুনিয়ায় বইসে আমি তোদেরকে আমারে ডাকতে বললাম কিন্তু আমারে ডাকও নাই তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলি তখন তোর নাক দিয়া শ্বাস করা লাগে নাই মুখ দিয়া খাওয়া লাগে না পায়খানা পেসাব করার প্রয়োজন হয় নাই এখন দুনিয়ার ভিতরে কেউ মুখ দিয়া খানা খাওয়াইয়া নাবি দিয়া খাওয়াইয়া বাঁচাইতে পারবে না পারবে নাক দিয়ে কেউ যদি শ্বাস না করে কেউ পাঁচ মিনিট পরে আর বাঁচবে না যদি শ্বাস বন্ধ হয় পায়খানা পেশাব বন্ধ হইয়া গেলে বাইরের দুনিয়ার কেউ বাঁচে না আমার মাওলা বলে বান্দাবান্দি আমি তোর মায়ের পেটের ভিতরে আমি তোরে কুদ্রতিভাবে ভাবে বাঁচাইয়া রাখছিলাম আমি মাওলা তোরে কত সুন্দর করিয়া দশ মাস দশ মাস দশ দিন তোর মায়ের পেটের ভিতরে ঘুরাইয়া ফিরাইয়া তোর এত সুন্দর একটা চেহারা রাক্তিতির মানুষ আমি মাওলা বানাইছি তুই দুনিয়া আসো তুই আস্তে আস্তে বড় হইছো তোকে আমি যুবক বানাইলাম জবান দান করছি যৌবন দান করলাম তো তোর ওই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাকো তোর ওই জবান দিয়া তোর বাবাকে বাবা বলিয়া ডাকো বাবার অন্তর ঠান্ডা হইয়া যায় তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা ওই জবান দিয়া যদি আমি মাওলারে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি ভাইয়া জোরে একটা ডাক দাও আল্লাহ আরো জোরে দিল থেকে ডাক দেন আল্লাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই বলছে আল্লাহ আকবর জবান থেকে যদি একবার আল্লাহর নাম উচ্চারণ করবে যে ব্যক্তি আল্লাহ নামে একবার উচ্চারণ করার পরে দ্বিতীয়বার যদি আর একবার উচ্চারণ করার জন্য ইচ্ছা হয় তিনি বলেন তুমি বসবা তোমার আগের আল্লাহ ডাক দেওয়া কবুল হইয়া গেছে সুবাহান আল্লাহ বাইরা আমার মাওলা বলে আমি তোমাকে যুবক বানাইলাম জবান দান করলাম জবান দিয়ে আমি মাওলারে ডাকো নাই আমি জবান দিছিলাম আমি মাওলা তারপরে আমি মাওলা রাগ করিয়া খানাও বন্ধ করি নাই আমি তোমার রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলাত অপেক্ষা করছি তুই আমারে কখন ডাকবি বান্দাবاندی তুই জবান দিয়া ডাকো নাই যখন তোর বয়স আসতে আসতে যখন তোমার হায়াতের বেড়া পার হইয়া এখন তোমার মৃত্যুর পরে যখন কবরে আসছ এখন ওই নাফারমান কবরে যাইয়া দেখে ডানে মাটি বাবে মাটি নিচে মাটির বিছানা উপরেতে মাটির চাপা ভাইগা যাইতে পারবা না আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা তুই এখন কবরে আইসা ওই বান্দা এখন দিক বিদিক না পাই আমার মাওলারে ডাকবে শত শত বছর ডাকবে আমার মাওলা বলে দুনিয়ায় বইসে আমারে ডাকতে বলছিলাম ডাকো নাই এখন আমি মাওলারে ডাকো আমি মাওলাও তোমার ডাকে সারা দিব না কোনো এক কবি আমার মাওলার বাসায় বলছিল যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব আসে পর্বাসি আমি আমার মাওলা কেমন জানি আবার বলে বান্দাবান্দি যখন তুমি কবরে আসবা তখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে তুই ভাগ তুমি আল্লাহ আবার কবরে যে আমার মাওলারে বারবার ডাকবা আমার মাওলা ডাকা সারা দিবে না কারণ দুনিয়ায় বইসে আমার মাওলার হুকুম মানো নাই আমার মাওলা বলে হে না ফারমান তোরে আমি দুনিয়ায় হয়ে ডাকছিলাম আমার পক্ষ থেকে মোয়াজেন তোকে ফজরের সময় ডাক দিছি আসলা তু খাই রুমিনান ঘুমের চেয়ে নামাজ ভালো তোরে মসজিদে ডাকছে তুই নামাজ আজান শুনছো আসো নাই তারপরেও তুই ল্যাপকম্বল গাই দিয়া ভালো করিয়া ঘুমাইসো তোরে আমি ফজরের সময় ডাকছি মসজিদে পাই না তুই ল্যাপকম্বল গাই দিয়া ঘুমাও ওই ল্যাপকম্বল আমি মাওলা কোনো পশু পাখির জন্য বানাই নাই তোরা বনিয়া আদম তোদের জন্য আমি বানাইছি তোরা ভোগ কর আমার নেমাত ভোগ করার কোনো সমস্যা নাই কিন্তু আমি মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম কিন্তু নেয়ামাত ভোগ করি আমি মাওলার হুকুম মানু নাই আমি মাওলা তারপরেও রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আবার তোরে জহুরের সময় ডাকছি বান্দা বান্দি জহুরের সময় তোরে আমি মসজিদে বাই নাই ওরে না ফরমান কবাল পুরা তো নামাজে মসজিদে যাও না আমার মাওলা বলে আমি মাওলা তো সাবাকত রহমাতি আলা গজবি আমার মাওলার রহমাত্র রাগের থেকে প্রধান্য পাইয়া যায় জোরে বলেন আল্লাহু আকবার আমার মাওলা বলে আমি মাওলা তোমার অপেক্ষা আছি তোমারে আবার আসরের সময় মসজিদে ডাকছি তোমারে আসরে পাই নাই মাগরিবে ডাকছি এশায় ডাকছি তাহাজ্জুদের নামাজে ডাকছি ওই শরমনার ময়দানে তোরে আমি ডাকলাম টুঙ্গির ময়দানে ডাকছি তাবলিকে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দা তুই আমার ডাকে সারা দেও না তুইও মনে রাখিস বান্দা বান্দি আলম তোরা নল্লাহ যদি লাগু মানবি সামাওয়াত কমাংশীল আর দি দুনিয়ার পাহাড় পর্বত সাপ বিচ্ছু নদী নালা গরু ছাগল সব মাওলার হুকুম মানে আমি মাওলার শেষ করে আর তোরা সাড়ে তিন আখ মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার হুকুম মানবি না আমি মাওলাও কিন্তু তোদেরকে সার্ব না আমার বাউল এখন ডাক দিয়ে বলবে কবরে আইসে আমারে ডাকো আল্লাহ আকবর আমার মাওলা বলবে হে না ফরমান আমারে এখন রাখবি শত শত বছর আমি তোর ডাকে একটা ডাকে ও সারা দিব না ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলবে হে ফেরেস্তারা এই না ফরমান আমারে কেন ডাকে ওই দুনিয়ায় বইছে আমার হুকুম মানছে আমার নেমত চক্ষু দিয়া দেখছে আমার নেমত জবান দিয়া কথা বলছে আমার নেমত হাত দিয়া কাজ করছে আমার দেওয়া নেমত পা দিয়া কাজ করছে পা দিয়া হাইটা চাই গেছো আমার দেওয়া নেমত বেরেন দিয়া তুমি ভালো চাকরি বাকরি কইলে টাকা পয়সা কাজ করছো নেমাদ আমার মাওলার আল্লাহ আকবার তুমি দানের ভিতর থেকে চাল বের করিয়া পাক করিয়া খাইস নেমাদ আমার মাওলার গাছের ভিতর থেকে ফল পারিয়া খাও নেমাদ আমার মাওলার পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমাদ আমার মাওলার বান্দাবান্দি পানির ভিতর থেকে তাজা মাছটা উঠাইয়া মাছটা লাফায় একটা আসার মারছে মাছটা মইরা বাঁকা হইয়া গেছে আমার মাউলা সাইয়ে সাইয়ে দেখছে মুরগিটারে জবাই করছো সষ্টট করিয়া লাফাইছে আমার মাওলানা সাইয়ে সাইয়ে দেখছে ওই গরুর দুধ পান করছো বনি আদম তোরা আমার নেমাত ভোগ আমা আমার এত নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম মানুনা! আমার মাওলার পক্ষ থেকে যখন তোমার বাড়ির দরজায় মালাকুল যেই দিন তোমার আমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবা ওই দিন যত ডাক্তার কবিরাজ ডাকো না কেন যত ইঞ্জেকশন সেলাইন শরীরে পুষ্করো না কেন ওই দিন কিন্তু আর রাখতে পারবা না শরীরের রোগ ভালো করার জন্য বিদেশে পর্যন্ত চইলে যাও কিন্তু যত ডাক্তার কবিরাজ দেখাও না কেন মরণ কিন্তু একদিন হওয়াই লাগবে কথা বলেন ঠিকই না ওই দিন কিন্তু আমার মালাকুল মৌজ যেদিন আসবে ইদা জা জালু হুং লায়াস্তা হিরু নাসা তাওলায়াস্তা কাছে যখন আমার মালাকুল মালাকুলমৌত আসবে অল্লকবার নাফার মানে ওই মালাকুল মৌতের ওই অবস্থা দেখিয়া আল্লাহবার মালাকুল মৌর যখন আসবে তার মাথা আসমানে পা তার জমিরে দুনিয়া জোরা তার শরীল নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা আগুনের চক্ষু প্রত্যেক শরীরের প্রথমে গোলা দিয়ে আগুনের সিল্কিবাই হইতে থাকবে ওই অবস্থা দেখিয়া নাফার মানে রুহটা ছটছট করিয়া পলাইতে থাকবে তিনশো ষাটটা মাখামের ভিতরে পালাইতে থাকবে রুহুটা বাইর হইতে চাবে না আউ একবার মালাকুল মৌ জাক দিয়ে কবি আমার মাওলার নেমাত ভোগ আমার মাওলার হুকুম মানু আজকে আমার মাওলার হুকুম হইয়া গেছে তোকে ধইরা নেওয়ার জন্য এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না এই বলিয়া যখন রুটার উপরে থাবা মারবে কলিজার রগগুলা সিরিয়া সিরিয়া নিয়া যাইবা রাখতে কিন্তু কেউ পারবা না ও আমার রূপগঞ্জের যুবক বাইরা আমার মুরব্বী বাবার আমার পর্দার আলের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো কার কোন দিন কোথায় মরণ আসবে কেউ জানো না বাবা কার মরণ কিভাবে হবে ওই কয়েক আগে কিছুদিন আগে পত্রিকায় দেখছি এক ভাই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার